আসসালামু আলাইকুম, সাগর টেক গুরু চ্যানেলে আপনাকে স্বাগতম। আপনার ফোন স্লো হয়ে গেছে? আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে খুব সহজেই কিছু সেটিং বদলে আপনার পুরনো ফোনটিকে আগের মতো ফাস্ট করবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আপনার ফোনের সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে যাওয়ার পর অ্যাপস অপশনে ক্লিক করবেন। যেসব অ্যাপ বেশি জায়গা নিচ্ছে সেগুলো ক্যাশ ডাটা ক্লিয়ার করুন, এতে আপনার ফোন হালকা হয়ে যাবে। 2 নাম্বার, অনেক সময় অটোমেটিক আপডেট ফোনকে স্লো করে দেয়। প্লে স্টোরে যান, সেটিংয়ে ঢুকে অটো আপডেট অ্যাপস বন্ধ করে দিন। 3 নম্বর, অপ্রয়োজনীয় অ্যাপ আনইনস্টল করুন। যেসব অ্যাপ ব্যবহার করছেন না সেগুলো আনইনস্টল করে দিন। অপ্রয়োজনীয় অ্যাপ ফোনের র্যাম আর স্টোরেজ খেয়ে ফেলে। এই সহজ ট্রিকগুলো ফলো করে আপনার ফোন আগের চেয়ে অনেক ফাস্ট হবে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এরকম টিপস পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।